तुझे देखा तो ये जाना सनम।
ম্যাজিক বললে ম্যাজিক, সিনেমা বললে সিনেমা। সে এক দক্ষিণ হাওয়ার মতো ছেলে, আর সে এক ঘরোয়া রাজকন্যে। দুজনের দেখা হলো, হলো মন দেওয়া নেওয়া, আর অমনি গোটা দেশ জুড়ে প্রেম এলো, এলো মহাসমারোহে। ভারতীয় সিনেমাও সম্ভবত সেদিন পিছু ফিরে দেখেছিল, দেখে নিয়েছিল নক্ষত্র জন্মের পূর্বাভাস রাখা ছিল কবে কোথায়। ৯২-এর ভারত পেয়েছিল আর্থিক সংস্কারের পর প্রথম মনমোহিনী বাজেট, আর শাহরুখ খানকে। হাফ টাইম পেরিয়ে ঋষি কাপুরের খানদানি রাজপাটকে খানিক সরিয়ে রেখে সে ছেলে এসেই যেন তারায় তারায় রটিয়ে দিয়েছিল, দিওয়ানা একা দিব্যা ভারতী হবেন না। এই ৯২-এর শেষ ভাগেই বাবরি ধ্বংস, ছড়িয়ে পড়ল সাম্প্রদায়িক বিদ্বেষের কালকূট। সেই বিপর্যয়ের দেশ অথচ বহু বাসনায় প্রাণপণে জড়িয়ে ধরল শাহরুখ নামে প্রেমের এক অচিন মুলুককে। লাভেরিয়ার অসুখ তখন ছোঁয়াচে। আর কদিন পরেই আঞ্জাম, বাজিগার এবং অবশেষে Dilwale Dulhania Le Jayenge. বিশ্বায়নের স্বপ্নে মশগুল দেশ সেদিন পেয়ে গিয়েছিল তার ঈপ্সিতকে, ভালোবাসাই যার পুঁজি। দেশ দেখল সেই পুঁজির বিকেন্দ্রীকরণে তিনি মেলে দিয়েছেন তার দুহাত।
This is one film that is still doing well, and we're going on to 30 years now. It's something that I think people have adapted and made their own.
ভারতের চোখে তখন বিশ্বায়নের স্বপ্ন Kajol. দেশ খুঁজছে দেশের ভিতর নতুন অন্য কোনো দেশ। Kajol অর্থাৎ সিমরানও তখন খুঁজছিল তার মনের মানুষকে। অনেক সন্দেহ সংশয় পেরিয়ে তাকে বুঝে নেওয়া। সিমরান আর দেশের বাসনা সেদিন মিলেমিশে একাকার। দর্শক সবিস্ময়ে খেয়াল করে এমন এক নায়ক যে মহিলা মহলে বসে গাজর ছাড়াতেও কসুর করে না, যে নায়ক ভালোবাসার টানে বিদেশের সুখ ছেড়ে চলে আসে দেশে, অথচ ভালোবাসা কেড়ে নিতে চায় না, অপেক্ষা করে। বাসনা পূরণের এই আকাঙ্ক্ষাতেই DDLJ সিনেমার ঘেরাটোপ পেরিয়ে সেদিনই ঢুকে পড়েছিল রূপকথার পৃথিবীতে।
I don't think magic can be recreated. I truly don't. I think that if today you had to make a film, you would have to make it like DDLJ, not DDLJ.
It will never be that.
Can't believe that it's 30 years. It seems like just yesterday we were all shooting for the film with all the star cast. I mean, Shah Rukh, Kajol, Amrish ji, Farida ji, Achala Sachdev, Anupam Kher.
मैं कहीं पे भी चले जाऊं, नॉर्थ में दिल्ली में चले जाऊं, मैं यूपी चले जाऊं, मैं पंजाब स्पेशली चले जाऊं, मैं लंदन चले जाऊं, मैं कनाडा चले जाऊं, जहां पर भी इंडियन डायस्पोरा है, they all know me as Kuljit. My real name hardly anybody knows.
রূপকথার কোনো the end হয় না, 3 দশক পেরোনো উদযাপনের ছুতো মাত্র। DDLJ তাই এখনও চলছে দর্শকের মনে, Maratha Mandir এ। পঙ্কজ দুবের ছোট ছবি Maratha Mandir Cinema দেখিয়েছিল এ ছবি আজও কেমন বিলি করে মুক্তির ইস্তেহার, ভুল থেকে ঠিক পথে যাওয়ার খোঁজ।
मुझे एक चीज अभी भी याद है कि बीच में हमने लास्ट वीक करके बाहर डाल दिया था। 1000 पूरा करने के बाद मैंने इंटरव्यू भी दिए कि मैं बंद कर दूंगा। आप मानेंगे नहीं, पब्लिक आके सब चढ़ गई थी, कपल सब चढ़ गए थे, सब मेरे यहाँ पे आए थे, पांडे के पास आए थे, बोले कि हम जहाँ तक देखने को तैयार है, आपके मम्मी साहब को क्या हो गया, क्यों बंद करना चाहते हैं, क्यों लास्ट वीक लिखा है बाहर, आप पहले वो बोर्ड को हटा दो। और आप मानेंगे नहीं, इन लोग से जबरदस्ती बोर्ड अंदर लेने को जाने को पड़ा।
লাজুক সিমরান সেদিন সেই যে একজন স্বপ্নপুরুষের খোঁজ করেছিল তা আসলে ফুরোয় না। পিতৃতন্ত্রের শিকড় বাকড় সে উপড়ে ফেলতে পারে না, তারই ভিতর খোঁজ করে এক চিলতে আকাশ। সে খোঁজ জারি এখনও। অমরীশ পুরী। অতএব কাজলের হাত ছেড়ে দিলে আর শাহরুখের হাতে ভারতীয় রেলের বিবাহ এক্সপ্রেস চালু হলেও গল্প শেষ হয় না। অন্য কোনো রাজের স্বপ্ন দেখে নতুন কোনো সিমরান। হয়তো দেশটাও নতুন করে খুঁজছে নিজেকে। বিশ্বায়নের মায়া Kajol মুছে গিয়েছে এতদিনে, বিদ্বেষ বেড়েছে আরও। দিকশূন্যপুরে হারানোর ডাক পাঠানো শাহরুখ এখন বিচ্ছিন্ন দ্বীপ। তবু কিছু মায়া থেকে যায়। আর DDLJ এসে এই দিগ্ভ্রান্ত দেশের কানে কানে যেন বলে যায়,
बड़े बड़े देशों में ऐसी छोटी छोटी बातें होती रहती हैं। <laughs>